এই মশলাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, আর যেহেতু নিরামিষ রান্না তার জন্য আমি এক চামচ মতো দিয়ে দেবো ঘি। ভাজা মশলার ঘিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে বন্ধুরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে আর কতটা লোভনীয় হয়েছে। তা নিরামিষ দিনে একবার হলে এইভাবে গাটি কচু রান্না করে দেখো বন্ধুরা, একদম সম্পূর্ণ ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তোমরা রুটিতেও খেতে পারো, খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবারও আজ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো গাটি কচু। বন্ধুরা একদম নতুন ধরনের নতুন স্বাদের। তা যারা গাটি কচু ভালোবাসো না বন্ধুরা, এই রান্নাটা দেখলে কিন্তু একদম খেতে মন চাইবে। তা আমি রান্নাটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর কি কি মশলা অ্যাড করছি বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করলে কিন্তু সেটা মিস করবে। তাহলে চলো শুরু করা যাক রান্নাটা। দেখো বন্ধুরা, এখানে গাটি কচুটা আমি আগেই বন্ধুরা কেটে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কচুটাকে। আর এখানে বড় সাইজে একটা আলু কেটে নিয়েছি একই সাইজে করে বন্ধুরা। তবে এই কচুটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে বন্ধুরা। এটা ছয় থেকে সাত মিনিট মতো আমি এই আলু কচুটা একটু সেদ্ধ করে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা আগে ধরিয়ে নিয়েছি আর এই কড়াইটা গরম করে নিয়েছি। আমি আগে একটা মশলা ভেজে নেব। বড় চামচের এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে নিয়েছি, এটা একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা এই মশলাটা কিন্তু আগে লাগবে, সেই জন্য এই মশলাটা একটু ভেজে নিচ্ছি আমি। আর এটা কিন্তু খুব লালচে করে ভাজলে হবে না, সুন্দর একটা গন্ধ বেরোলে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, গোটা মশলা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটা কিন্তু খুব সুন্দর আছে। এইভাবে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো জল। এই জলটা আমি একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি জলটা গরম করে নিয়েছি। এই গরম জলে দিব আমি হাফ চামচের কম একটু লবণ। দেখো লবণটাকে দিয়ে দেব। আর জলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আলু আর গাটি কচুগুলো আমি দিয়ে দেব। দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো একটু ফুটিয়ে নেব, খুব সেদ্ধ করলেও হবে না। দেখো বন্ধুরা, এদিকে আলু কচুটা সিদ্ধ হতে হতে এদিকে মশলাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমার ছয় সাত মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি, আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আলু কচুটা কিন্তু হালকা করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ছাঁকনিটার মাধ্যমে আমি তুলে নেব জল থেকে, একদম যাতে জলটা যাতে না থাকে। এইভাবে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে।
সম্পূর্ণ জল থেকে তুলে নিতে হবে, আর একদম যাতে একটু জল না থাকে বন্ধুরা। আর খুব কিন্তু বেশি নরম করে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এই আলু কচুটা সে মানে কষতে গিয়ে কষানো হবে না। দেখো বন্ধুরা, এখানে আলু কচুটা একটু হালকা করে ঠান্ডা করে নিয়েছি, গরম আছে যেহেতু। এবার কি এখানে কিছু মশলা আমি মাখিয়ে নেব। দেখো এখানে নিয়েছি হাফ চামচের কম আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ, আর এখানে দেবো হাফ চামচ মতো ভাজা মশলা যে গুঁড়ো করে নিয়েছিলাম দিয়ে দেবো। এবারে সবগুলো আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব। বন্ধুরা এখানে যেহেতু লবণটা দেওয়া আছে, মানে লবণ মাখিয়ে বেশিক্ষণ এটা রাখা যাবে না। আর এই চামচে দু চামচ দেবো বেসন, দিয়ে এবার ভালোভাবে আলু কচুটার গায়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলা আর বেসনটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার এটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর মশলা মাখানোর পরে কিন্তু বন্ধুরা রাখা যাবে না, যেহেতু লবণটা দেওয়া আছে জল জল একটু ভাব চলে আসবে, তাই এটা সঙ্গে সঙ্গে কিন্তু তেলে কষিয়ে নিতে হবে। তাহলে চলো এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো এখানে কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি সাদা তেল, আর রান্নাটা বন্ধুরা পুরো সাদা তেলেই হবে। তেলটা চারিদিকে কড়াইয়ে গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার এখানে আলু কচুটাকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা একদম নিরামিষ রান্না, এটা সম্পূর্ণ নিরামিষ। এইভাবে গাটি কচু রান্না করে দেখো সুন্দর লাগবে, মাছ মাংসের কথা একদম মনেই আসবে না। এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা আর এই সময় উনানের আঁচটা একটু হাই রাখতে হবে, না হলে যেহেতু বেসনটা আছে তো তলে একটু লেগে যেতে পারে। দেখো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, এখনও আরও কিছুক্ষণ কষাতে হবে। আর বারে বারে নাড়াচাড়া করতে হবে, যেহেতু বেসনটা আছে পুড়ে না যায়।
দেখো বন্ধুরা, এখানে আলু আর গাটি কচুটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে। এবার নামিয়ে নেব। এই কড়াইয়ে দিয়ে দেবো আরও কিছুটা সাদা তেল, আর এখানে দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু গোটা জিরে, আর এখানে নিয়েছি একটা এলাচ। এ ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। এবার এখানে নিয়েছি বন্ধুরা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। এইবার দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মশলাটা আমি ভেজে নিয়েছি গোটা মশলা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এইখানে অর্ধেকটা আমি মশলা দিয়ে দেবো ভাজা মশলা, আর অর্ধেকটা রেখে দেবো। আর এখানে দেবো দু চামচ মতো টক দই, অল্প একটু জল দেবো, যেহেতু মশলাটা হিট আছে। এবার মশলাটা ভালোভাবে টক দইয়ের সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধু, এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু তেলটা একদম ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এবার কষিয়ে রাখা আমি গাটি কচু আর আলুটাকে দিয়ে দেবো। এই মশলার সঙ্গে আরও কিছুক্ষণ মতো আমি একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, রান্নাটা দেখো এখনই কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাটা দিয়ে বন্ধুরা তোমরা গরম ভাত রুটির সঙ্গেও কিন্তু খেতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যেহেতু আগে একটু অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম, আলু কচু কষতে গিয়ে একদম নরম হয়ে গেছে, এই জলটাতে কিন্তু বন্ধুরা পুরোপুরি রান্নাটাও হয়ে যাবে।
আর বন্ধুরা যেহেতু নিরামিষ রান্না তাই আমি হাফ চামচ মতো মিষ্টির জন্য চিনি দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু এখানে হয়ে এসছে। এইবার এখানে ভাজা মশলা যে বাকি রেখে দিয়েছিলাম এটা আমি দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, আর যেহেতু নিরামিষ রান্না তার জন্য আমি এক চামচ মতো দিয়ে দেবো ঘি। ভাজা মশলার ঘিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে বন্ধুরা নামিয়ে নেব। আর গ্রেভিটাও দেখো কতটা ঘন হয়ে গেছে আর কত সুন্দর কালারটা এসছে। আর বন্ধুরা দেখো কচু সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে আর কতটা লোভনীয় হয়েছে। তা নিরামিষ দিনে একবার হলে এইভাবে গাটি কচু রান্না করে দেখো বন্ধুরা, একদম সম্পূর্ণ ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তোমরা রুটিতেও খেতে পারো, খুব সুন্দর লাগবে। আমার পারফেক্ট রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ গাটি কচু রেসিপিটা আমার হয়ে গেলো। তাহলে তোমরা একবার বাড়িতে এভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তো আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুরা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা একটা হাইপ করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।